কালার ডান ইনশাল্লাহ। আইতেছে আবার খান।
সকাল, এখন ভোর। খেতে হবে খেজুরের রস। এই খেজুরের রস একটি শীতকালীন খাবার। শীতের সময় মূলত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যেই এই খেজুরের রস পাওয়া যায়, কিন্তু ইদানিং এটা এখন পাওয়া খুবই দুষ্কর। আসলে নবাব আমলের, নবাব মোগলদের আমল থেকেই এই খেজুরের রসের প্রচলন রয়েছে। সেই নবাবরা, মোগলরা তাদের মিষ্টান্ন হিসাবে সেই খেজুর রসের পাটালি গুড় হিসাবে ইউজ করত। তো কালের পর্যায়ক্রমে সেটা এখন ঐতিহ্য ধরে রেখেছে। তো আমরা সেই আবার ঐতিহ্যের টানে চলে এসেছি চলে এসেছি সেই গ্রামে খেজুরের রস খাওয়ার জন্য। তো দেখা যাক আমাদের কপালে আজকে কতটুকু খেজুরের রস রয়েছে, সেটা আপনাদের সাথে আমরা এখন শেয়ার করব। ভোরবেলা আমরা এসেছি খেজুরের রস খেতে। খেজুরের রস মূলত এই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মাঝে একটা শীতকালের সময় খেতে সব থেকে বেশি সুস্বাদু। এই খেজুরের রসের একটি প্রাচীন এবং ঐতিহ্যগত খাবার। তো মূলত গ্রাম অঞ্চলের থেকে গ্রাম অঞ্চলের দিকেই এখন এই খেজুরের রসটি পাওয়া যায়।
ঘন কুয়াশার চাদর মুড়ি দিয়ে।
খেজুরের রস খাবো, কষ্ট করব না তা হয় না। আসলে ভালো কিছু পেতে হলে কষ্ট একটু করতেই হয়। বন্ধুরা, আমরা এই কোনো জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য। আসলে খেজুরের রস খেতে হলে যত গ্রামে প্রথম গ্রামে যাবেন সেখান থেকে আপনি ভালো মানের খেজুরের রস খেতে পারবেন। তো আপনাদের দাওয়াত রইল আমাদের সাথে থাকার জন্য। আসলে খেজুরের রস আপনাদের না খাওয়াতে পারি, কিন্তু দেখাতে পারবো আসলে এর স্বচ্ছতা কতটুকু। চলুন বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই খেজুরের রস খাওয়ার জন্য। এই যে এদিক ডেস্টিনেশন ভুল, রিজভি চিনে না। একদম খাঁটি খেজুরের রস খেতে হলে আপনাকে অবশ্যই কোনো গ্রামের গহীনে যেতে হবে। তো সেই ইচ্ছেতেই আমরা আজকে আসা, সেই ঢাকা থেকে প্রায় দেড়শো কিলো পাড়ি হয়ে উত্তরাঞ্চল ময়মনসিংহের একটি গ্রামে, ভালুকা উপজেলার সেই মেদুয়ারি গ্রাম থেকে একটু ভিতরের দিকে, সেখানে দেখা যাক জঙ্গল থেকে জঙ্গলের ভিতরে চলে এসেছি আমরা। ওই আমাদের সেই খেজুরের রস আসলে দেখা কিছুটা হলেও মিলেছে। এই আমাদের গাছই যে কিনা খেজুরের রস সংগ্রহ করেছে। চলুন দেখা যাক।
ওই এইটা এইটা এটা ভালো না?
এই
এটা কোন গাছ? মর্দা না মির্জি গাছ?
এটা মেয়ের দিকে
এটা খাইতো। এই রিজুলা এটা
সেই খেজুরের রস খেতে খেতে যে চলে এসেছি একদম নদীর পার, এই ময়মনসিংহের বালুকার ক্ষীর নদী। সেটা এই নদীর পাড়েই ছিল আমাদের সেই খেজুর গাছ। এই খেজুর গাছ, এই সারি সারি খেজুর গাছ থেকে আমাদের জন্য নিয়ে এসেছে সেই একদম ফ্রেশ সকালের স্বচ্ছ খেজুরের রস, যা কিনা আছে আমাদের সেই রস মেম্বার রিজবির হাতে।
খিরু নদীর পারে, ক্ষীরু নদী।
এটা ক্ষীর নদী না?
হ্যাঁ, ভালুকার ঐতিহ্যবাহী ক্ষীরু নদী।
মেদুয়ারি নদী।
এটা ভিউ।
গাছ থেকে রস সংগ্রহ করেছি। এখন একটি ফেরার পালা। এই সে আমাদের রস হাতে নিয়ে এগুচ্ছে আমাদের টিম মেম্বাররা। তো এখন সেটা পান করার পালা। আমরা একটি স্পেস দেখে বসে সেখানে এই রস পান করব। ওই দূর থেকে নিয়ে এসেছি, ঘন কুয়াশার কারণে সেই আমাদের ক্যামেরাতে অতটা আসতেছে না, বাট একদম গ্রাম যাকে আর গেছে আমরা যেছি। চলুন বন্ধুরা, আমরা সামনে এগিয়ে যাই। এই সেই একটি নদীর পাড় দিয়ে এক কুল গাছ, সেই বড়ই গাছ। বাহ, কি চমৎকার! খাওয়ার মানুষ নেই আসলে এই গ্রাম অঞ্চলে। এগুলো আসলে এগুলো হলো জংলি বড়ই বলে তারা, তারা এগুলো কেউ খায় না। বলা হচ্ছে আমাদের সেই একদম প্রকৃতির ফ্রেশ খেজুর রস।
দাও না, চাকনির উপরের দিকে ধরেন, উপরের দিকে।
উপর দিকে ধরেন না।
কালার ডান ইনশাল্লাহ, একেবারে বেস্ট কোয়ালিটি। আইতাছে রাখা।
তাই না?